আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্ভবত তুমি নতুন কাজের লোক। মুমকিন ইনতা খাদ্দামা জেদিদ। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তুমি, খাদ্দামা মানে কাজের লোক, জেদিদ মানে নতুন। মুমকিন ইনতা খাদ্দামা জেদিদ অর্থাৎ সম্ভবত তুমি নতুন কাজের লোক। এই লোককে আমি চিনি না। হাজা নফর আনা মাফি মালুম। এখানে হাজা মানে এই, নফর মানে লোক, আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না। হাজা নফর আনা মাফি মালুম অর্থাৎ এই লোককে আমি চিনি না। সমস্যা নেই, আমার টাকা আছে। মাফি মুশকিলা আনাফি ফুলুস। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, আনা মানে আমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা আনাফি ফুলুস অর্থাৎ সমস্যা নেই, আমার টাকা আছে। তুমি আমার বাড়িতে আসো। ইনতা ইজি আনা বেত। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, আনা মানে আমার, বেত মানে বাড়ি। ইনতা ইজি আনা বেত অর্থাৎ তুমি আমার বাড়িতে আসো। আমার কথা কি তুমি বুঝেছো? আনা কালাম মালুম ইনতা। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি। আনা কালাম মালুম ইনতা অর্থাৎ আমার কথা কি তুমি বুঝেছো? তুমি পাগল নাকি? কেন সবসময় বকবক করো? ইনতা মজনুন ল্যাশ আলাতুল গিরগির। এখানে ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল, ল্যাশ মানে কেন, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করো। ইনতা মজনুন ল্যাশ আলাতুল গিরগির অর্থাৎ তুমি পাগল নাকি? কেন সবসময় বকবক করো? সে ভালো না, সবসময় বকবক করে। হুয়া মাফি জেইন আলাতুল গিরগির। এখানে হুয়া মানে সে, মাফি জেইন মানে ভালো না, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করা। হুয়া মাফি জেইন আলাতুল গিরগির অর্থাৎ সে ভালো না, সব সময় বকবক করে। একটি ব্যাগ নিয়ে আসো। জিব ওয়াহেদ কিস। এখানে জিব মানে আনো, ওয়াহেদ মানে একটি, কিস মানে ব্যাগ। জিব ওয়াহেদ কিস অর্থাৎ একটি ব্যাগ নিয়ে আসো। আমি জানি না এটা কত রিয়াল। মাফি মালুম হাদা কাম রিয়াল। এখানে মাফি মালুম মানে জানি না, হাদা মানে এটা, কাম মানে কত, রিয়াল মানে রিয়াল। মাফি মালুম হাদা কাম রিয়াল অর্থাৎ আমি জানি না এটা কত রিয়াল। কিছু টাকা দাও। আতি ফুলুস সোয়াইয়া। এখানে আতি মানে দাও, ফুলুস মানে টাকা, সোয়াইয়া মানে কিছু। আতি ফুলুস সোয়াইয়া অর্থাৎ কিছু টাকা দাও।
আমি পানি পান করব। আনা শরাব ময়া। এখানে আনা মানে আমি, শরাব মানে পান করা, ময়া মানে পানি। আনা শরাব ময়া অর্থাৎ আমি পানি পান করব। এসো আমার সাথে। তাল আনা সাওয়া সাওয়া। এখানে তাল মানে এসো, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। তাল আনা সাওয়া সাওয়া অর্থাৎ এসো আমার সাথে। সব কাজ শেষ হবে। খালাস কুল্লু সুগল। এখানে খালাস মানে শেষ, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। খালাস কুল্লু সুগল অর্থাৎ সব কাজ শেষ হবে। আমি তোমাকে টাকা দিচ্ছি। আনা আতিক ফুলুস। এখানে আনা মানে আমি, আতিক মানে দিচ্ছি, ফুলুস মানে টাকা। আনা আতিক ফুলুস অর্থাৎ আমি তোমাকে টাকা দিচ্ছি। তুমি কত টাকা চাও? কাম আবগা ফুলুস ইনতা। এখানে কাম মানে কত, আবগা মানে চাওয়া, ফুলুস মানে টাকা, ইনতা মানে তুমি। কাম আবগা ফুলুস ইনতা অর্থাৎ তুমি কত টাকা চাও। আগেই তো বেতন দিয়েছি। আওয়াল আনা আতিক রাতিব। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, আতিক মানে দিয়েছি, রাতিব মানে বেতন। আওয়াল আনা আতিক রাতিব অর্থাৎ আগেই তো বেতন দিয়েছি। টাকা পেলে আমি খুশি হব। হাতসেল ফুলুস আনা মবসুত। এখানে হাতসেল মানে পাওয়া, ফুলুস মানে টাকা, আনা মানে আমি, মবসুত মানে খুশি। হাতসেল ফুলুস আনা মবসুত অর্থাৎ টাকা পেলে আমি খুশি হব। তোমার কত টাকা লাগবে? ইনতা কাম আবগা ফুলুস। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। কাম আবগা ইনতা ফুলুস অর্থাৎ তোমার কত টাকা লাগবে। 8 মাস এখানে কাজ করি। তামানিয়া সাহার হিনা সুগল। এখানে তামানিয়া মানে 8, সাহার মানে মাস, হিনা সুগল মানে এখানে কাজ করি। তামানিয়া সাহার হিনা সুগল অর্থাৎ 8 মাস এখানে কাজ করি। তোমার কাজ ভালো আমি জানি। ইনতা সুগল জৈন আনা আদ্রি। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, জৈন মানে ভালো, আনা মানে আমি, আদ্রি মানে জানি। ইনতা সুগল জৈন আনা আদ্রি অর্থাৎ তোমার কাজ ভালো আমি জানি। আমি তোমাকে বকশিস দিব। আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, হাদিয়া মানে বকশিস, ইনতা মানে তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা অর্থাৎ আমি তোমাকে বকশিস দিব। কিন্তু আজ টাকা নেই। লেকিন আলিয়াউম মাফি ফুলুস। এখানে লেকিন মানে কিন্তু, আলিয়াউম মানে আজ, মাফি ফুলুস মানে টাকা নেই। লেকিন আলিয়াউম মাফি ফুলুস অর্থাৎ কিন্তু আজ টাকা নেই। তুমি কি নতুন জামা কিনেছো? ইনতা আশতারি মালাবিস জেদিদ। এখানে ইনতা মানে তুমি, আশতারি মানে কিনা, মালাবিস মানে জামা, জেদিদ মানে নতুন। ইনতা আশতারি মালাবিস জাদিদ অর্থাৎ তুমি কি নতুন জামা কিনেছো?
না বস, টাকা নেই। লা মুদির মাফি ফুলুস। এখানে লা মানে না, মুদির মানে বস, মাফি মানে নেই, ফুলুস মানে টাকা। লা মুদির মাফি ফুলুস অর্থাৎ না বস, টাকা নেই। আমি দেশে পাঠিয়ে দিয়েছি। আনা ওয়াদ্দি বিলাদ। এখানে আনা মানে আমি, ওয়াদ্দি মানে পাঠানো, বিলাদ মানে দেশে। আনা ওয়াদ্দি বিলাদ অর্থাৎ আমি দেশে পাঠিয়ে দিয়েছি। যদি আপনি বকশিস দেন। ইজা আন্তা আতিনি হাদিয়া। এখানে ইজা মানে যদি, আন্তা মানে আপনি, আতিনি মানে দেন, হাদিয়া মানে বকশিস। ইজা আন্তা আতিনি হাদিয়া অর্থাৎ যদি আপনি বকশিস দেন। কালকে আমি বকশিস দিব। বুকরা আতিক হাদিয়া। এখানে বুকরা মানে কাল, আতিক মানে দিব, হাদিয়া মানে বকশিস। বুকরা আতিক হাদিয়া অর্থাৎ কালকে আমি বকশিস দিব। তুমি জানো সে কখন আসবে? ইনতা আরেফ হুয়া মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, আরেফ মানে জানো, হুয়া মানে সে, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা আরেফ হুয়া মিতা ইজি অর্থাৎ তুমি জানো সে কখন আসবে। এটা সত্যি অনেক সুন্দর। হাদা ওয়াজেদ হিলু ওয়াল্লাহ। এখানে হাদা মানে এটা, ওয়াজেদ মানে অনেক, হেলু মানে সুন্দর, ওয়াল্লাহ মানে সত্যি। হাদা ওয়াজেদ হেলু ওয়াল্লাহ অর্থাৎ এটা সত্যি অনেক সুন্দর। এটা চলবে নাকি অন্যটা আনবো? হাদা ইমসি ওয়াল্লা জিব তানি। এখানে হাদা মানে এটা, ইমসি মানে চলবে, ওয়াল্লা মানে নাকি, জিব তানি মানে অন্যটা আনবো। হাদা ইমসি ওয়াল্লা জিব তানি অর্থাৎ এটা চলবে নাকি অন্যটা আনবো। তুমি কেন আবার এসেছো? ল্যাশ ইনতা ইজি মাররা তানি। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইজি মানে এসেছো, মাররাতানি মানে আবার। ল্যাশ ইনতা ইজি মাররাতানি অর্থাৎ তুমি কেন আবার এসেছো। সম্ভবত আগামীকাল অফিস বন্ধ। মুমকিন বুকরা মাকতাব সাক্কার। এখানে মুমকিন মানে সম্ভবত, বুকরা মানে আগামীকাল, মাকতাব মানে অফিস, সাক্কার মানে বন্ধ। মুমকিন বুকরা মাকতাব সাক্কার অর্থাৎ সম্ভবত আগামীকাল অফিস বন্ধ।